নাম ছাড়া বৃথাই জীবন।
তানসেন তৎকালীন সময়ে ভারতবর্ষের সবচাইতে বড় সঙ্গীতজ্ঞ। তানসেনের গুরু হরিদাস স্বামী, যার গান স্বয়ং কৃষ্ণ বসে শুনতেন। এবং একদিন কৃষ্ণ এত ভালো লেগেছে না, বাবা বলে ফেলেছে। হরিদাস স্বামী যখনই নয়ন মেলেছে তখন উনি পাথরের মূর্তি হয়ে গেলেন। ওই মূর্তিটাই হচ্ছে বাঁকে বিহারীজির মূর্তি বৃন্দাবনে। বলবন্ত বিহারী লাল কি, বলবন্ত বিহারী লাল কি। বুঝতে পারছেন? এই জন্য ওটা ঝলক দর্শন। ওই মূর্তিটা, ওটা কারো বানানো মূর্তি না। আহা, ওইটা যেমন বানানো মূর্তি না, উড়িষ্যার আগের স্টেশনের নাম কি দেখি কেউ বলতে পারে নাকি? পুরীর আগের স্টেশনের নাম কি? পুরী, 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 পুরীর আগের স্টেশনের নাম কি কেউ বলতে পারে নাকি? সাক্ষী গোপাল। একটা স্টেশন আছে না সাক্ষী গোপাল, পুরীর আগেরটা। ওখানে যে গোপাল, ওটাও কারো বানানো না। সাক্ষী দিতে এসেছিলেন বৃন্দাবন থেকে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে পড়ে দেখবেন সেই ছোট বিপ্র বড় বিপ্রের ঘটনা। সেই ছোট বিপ্রকে গোপাল বলেছিল, আশি মনোজনের গোপাল, ছোট এত সোজা নাকি? বলছে শোনো, তুমি আমার নুপুর ধ্বনি শুনতে পাবে, পিছনে তাকালে কিন্তু আমি আর যাব না। সাগরের কিনার দিয়ে বালির চড়া দিয়ে হাঁটছে, বালি নুপুরের মধ্যে ঢুকে যেয়ে ঠাকুরের লীলা তো বন্ধ হয়ে গেছে, আর বাজে না। তখন ছোট বিপ্র ভাবলো, ঠাকুর কি নেই, আমার গোপাল নেই? যেই পিছনে তাকালো হাসি দিয়ে ওই মূর্তি হয়ে গেল সাক্ষী গোপাল নাম। আর এরা মূর্তি পূজার বিরোধিতা করে। যে জায়গা সে হাতে নাগাল না পাও সে জায়গা সে চুলকতি যাবা না। যে ধর্মমতের মধ্যে ভক্তিবাদ নাই তারা ভক্তিবাদের বিরোধিতা করবে না। তোমার টুক নিয়ে তুমি থাকো, তুমি মূর্তির বিরোধিতা করতে পারো না, তুমি মূর্তি ভাঙতে পারো না। কারণ এই মূর্তিতে কথা কয়, এই মূর্তি হাসে খেলে নাচে গায় ভক্তির দ্বারায়।
তোমার ভক্তি নাই তাই তোমার কাছে মূর্তি কথা কয় না। রামপ্রসাদের মূর্তি তার মেয়ে হয়ে বেড়া বাঁধে, রামকৃষ্ণের মূর্তি তার হাতে খায়। বাবা পাগলার মা তার গানের তালে তালে নাচে নাচে রে
বাবা,
নাচে রে নাচে রে নাচে রে নাচে রে নাচে রে। এই জন্য বললাম তোমারে করিমানা, যে পর্যন্ত হাতে নাগাল না পাও সে পর্যন্ত চুরি করতে যাইয়া না, অত সুখ পাবা না। আর কেউ ভাববা না যে আমারটাই বড় তোমারটা ছোট। যে যেভাবে আছো থাকো। ওই তানসেন আমার গান শোনার পরে চোখ দিয়ে জল ঝরে গিয়ে আকবরের ভিতরে মলিন বদনে বসা রয়। আকবর বলে, তাই হে পণ্ডিত, আপনার এইরকম মলিন বদন তো কখনো দেখি নাই। বলে আমি আর গান গাবো না এই করেছি ভাবনা। কেন? বলে আমি গান গাইলে পরে হয়তো আগুন ধরে, বৃষ্টি ঝরে, কিন্তু পাষাণের হৃদয়ে বিগলিত হওয়ার মতো গান তো আমি গাইতে পারি না। আজকে যে গান আমি করেছি শ্রবণ, সে গানে বিগলিত হয়ে গেছে আমার মন। কৃষ্ণ বলে ঝরে দুনয়ন। কে সে, কোথায় গায়? বলে তার নাম মীরাবাই। আকবর বলে আমি তার গান শুনতে চাই, তাকে আমার রাজসভায় নিয়ে আসে। তানসেন করে মানা, হবে না হবে না। কি? আমি সম্রাট আকবর, আমি কাউকে দিলে খবর সে আসবে না আমার সবার ভিতর? বলে আপনি ভারতের সম্রাট হতে পারেন, কিন্তু মীরাবাই যে সম্রাটকে গান শোনায়, ভারত একটা দেশ, কিসের দেশ? পৃথিবীর মধ্যে একটা দেশ, পৃথিবী সূর্যের একটা গ্রহ। এইরকম অনন্ত সূর্য আছে, অনন্ত চন্দ্র আছে, অনন্ত গ্রহ নক্ষত্র আছে। সেই অনন্ত গ্রহ নক্ষত্রকে যিনি পরিচালনা করেন, যার আকর্ষণে মহাশূন্যে অবস্থিত, সেই আকর্ষণী শক্তি শ্রীকৃষ্ণকে মীরাবাই গান শোনায়।
হরিবল হরিবল হরিবল।
এই জন্য আপনাকে করি মানা, আপনার শক্তি সব জায়গায় দেখাতে যাবেন না। বলে তাহলে আমি যাব। বলে এই বেশ ধরে গেলে হবে না, ভিখারির বেশে যেতে হবে। তাই ভাগ্য থাকলে যদি গান করে মীরাবাই। রাত্রিকালে দুজন মিলে ভিখারির বেশে চুপটি করে এসে ছিল তারা বসে। আর আমি যখন ভক্তি ভরে গো ও ভজন গীতি গায়। আরে আমার ভজন শুনছে আমার পরাণের কানে, আমার ভজনে বিগলিত হলো সম্রাট আকবরের মন। কৃষ্ণ বলে চোখের জলে ভাসেছে তখন, ছুটে এসে ভালোবেসে পড়ল কৃষ্ণের পায়ে। সুন্দর একটা সোনার মালা ছিল তার গলায়, তাই খুলে কৃষ্ণের গলে পরাইয়ে দিল। একবার প্রেমানন্দে বদন ভরে হরি বল হরি বল হরি বল। সঙ্গীতে যে কি করতে পারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ওই মালাটা এইভাবে দিয়েছিল, এতে আমার উপর অত্যাচার আরম্ভ করলো কে? ওই রাঙা কুমড়ো নাকি রানা কুম্ভ বলছে তোমার মন্দিরে মুসলমান ঢুকিছে। কে হিন্দু কে মুসলমান? কৃষ্ণ প্রেমের বান যদি কারোর মধ্যে জাগ্রত হয়, আমার কাছে বলো দেখি, তারা জাত থাকে নাকি কুল থাকে নাকি? সে জাতের অতীত কুলের অতীত হয়ে যায়, কৃষ্ণ প্রেমের প্লাবনে ভেসে যায়। হরিবল। ভারতবর্ষে মুসলমান ভাইদের মধ্যে যত সম্রাট এসেছে, যত বাদশাহ এসেছে, সবচাইতে শ্রেষ্ঠ ছিলেন সম্রাট আকবর। সমস্ত ধর্মের মানুষের মিলনের স্থান তিনি করেছিলেন, এমনি না। যার নাম দিন এলাহি, তার বাড়িতে তুলসী বাগান ছিল। আর এই রানা কুম্ভ আমাকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছে এবার তোমাকে কামান দেগে শেষ করবো। আমি আমার গিরিধারী লাল গোবিন্দকে বুকে নিয়ে বলছি, হে গোবিন্দ, আমি মরণের ভয় করি না, কৃষ্ণ চরণে যার একবার মরণ হয়, সে কি আর সে কি আর করে মরণের ভয়। কামান লেগে দিল যখন, শোনেন নারী নরে, ঘরখানা আগুন লেগে গিয়েছে যে পুড়ে। আমি আমার গোবিন্দ দাঁড়াইয়ে আছি তাই, আমার এক গাছি পশমেও তাপ লাগে নাই। আমার গোবিন্দ কানে কানে বলে, মীরা আমার কথা শোন, আমাকে নিয়ে চলে যা তুই মধুর বৃন্দাবন। এর কাছে থাকলে তুই শুধু জীবন ভরে পাবি ব্যথা, এ কোনোদিন শুনবে না তোর অন্তরের কথা। তাই গোবিন্দের নির্দেশে আমি যাচ্ছি বৃন্দাবন। এখান থেকে প্রশ্ন আমাকে করেছে যে তুমি বৃন্দাবনে যাবা কেন? ত্যাগ ভালো না ভোগ ভালো? ত্যাগ আজীবন ভালো, ত্যাগ আজীবন ভালো, ভোগে শুধু দুর্ভোগ বাড়ায়। শোনো দিয়ে মন, আজীবন ত্যাগের হলো শ্রেষ্ঠাসন। তাই বলে সব ফেলে বৃন্দাবনে গেলেই ত্যাগ হয় তা কিন্তু নয়, সংসারে থেকেও ত্যাগী হওয়া যায়। ত্যাগ ভোগ মনের মধ্যে, ঘর বাড়ি ছাড়া নয়। আমার যাওয়ার ইচ্ছা ছিল না ওই ব্রজালয়, তুমি আগুন ধরাইয়ে পোড়াইয়ে দিতে আসলে বলো কেন? তাই গোবিন্দ আমার আদেশ করে দিয়েছে কানে কানে। আমার স্বামী স্ত্রী যদি নাই মেশে, যদি কোনো বউকে তার স্বামী আগুন দিয়ে পোড়াইয়ে ফেলবার জন্য ঘরে আটকাইয়ে শেষে যদি বলে তুমি যাবা কেন, থাকো, তার কাছে থাকা যায়? তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে কি আগুন নিয়ে পোড়াইয়ে পোড়াতে আসতে? যখনই তুমি আমাকে আগুন দিয়ে পোড়াতে চেয়েছো, তুমি আমার স্বামী নাই, তুমি আসামি। আমি কারো কাছে বলবো না এ কথা। আমি গোবিন্দকে নিয়ে আমি যাচ্ছি বৃন্দাবন, তোমার মতো রাজা তুমি থাকো বাসভবন। তবে ত্যাগই হলো শ্রেষ্ঠ, আমি বলে গেলাম তাই, আর তারে বেশি বলে প্রয়োজন নাই। দেখি এবার সে এসে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়া যে কয়টা প্রশ্ন আমায় করেছিল দান, এক এক করে ধরে ধরে দিলাম সমাধান। একটারও জবাব দিতে রাখি নাই কো বাকি, অন্তরে অন্তরে তাই হলাম বড় সুখী। আপনাদের চরণ ধরে করে দেই মানা, আপনারা উঠে উঠে চলে কেউ যাবেন। এবার আমি চলে যাব, রানা কুম্ভ আসবে, সে এবার এসে আমায় জম্বের কষা কষবে, তারপরে সেই কষণ খুলিবার তরে আমি।
আবার দাঁড়াইব একাব্য বাস। আরে কোন ভাবে সে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে কোথায় গিয়ে লয়। আরে নূতন নূতন প্রশ্ন যখন আমায় করবে না, আমি এসে দিয়ে যাব আবার সমাধান। ওই তো রানা কুম্ভ দিল দর্শন, আপনাদের চরণে আমি করিনু বন্দন। সত্যিই পাকা পাকা শ্রোতা যারা চুপ করে কবি গান শুনিতেছে, তারা আপনাদের দেখে বড় আনন্দ পায়। সত্যি আনন্দের সীমা আমার মনের মধ্যে নাই। এই এলাকার শ্রোতাবৃন্দ সত্যি খুব ভালো, গতবারই তার প্রমাণ অসীম সরকার পেল। আমাকে যেন এই জায়গায় কত তারিখ ফাল্গুনের? ফাল্গুনের ছাব্বিশ তারিখ। অন্তরে ভাবো আমি কিন্তু আবার গান গাইতে আসিব। গতবার গেয়ে গেছি আমি যে গান, এবারও ওনরা নিমন্ত্রণ করেছে গান। ফাল্গুনের ছাব্বিশ তারিখ রাখবেন মনে, সবাই কিন্তু যাবেন মোদের কবি গানে। কৃষ্ণ কথা হরি কথা বলবার দায় কবি গান গাইতে আসি একাব্য সবাই। আমারে আসতে আমারে অনেকে ভয় পায়, কিন্তু তারা বোঝে না যে আমি বলদ না। আমার সব চলে গেলেও আমার হরি কথা সাধু সঙ্গ এইটা চলে যাক কোনোভাবে, এটা আমি জীবনে কোনোদিন চাবো না, কোনো জন্মে চাবো না। আমি যখন স্টেজে হরি কথা বলবার জন্য আসবো, জানবেন আমার মুখ দিয়ে কোনো রাজনৈতিক কথা রও বেরোবে না। তাহলে আমার কবি গানের দাম থাকে নাকি? বোঝো না তা। অনেকে ভয় পায়, উনি যদি আবার রাজনীতি কয়, আমাকে যদি মুখ্যমন্ত্রী কালকে বলে কালী পূজায় চলে আসো, গান গেয়ে যাও, নাচতে নাচতে চলে যাবো, গান গাতে যাবো, হরি কথা কব, কৃষ্ণ কথা কব, অসুবিধাটা কোথায়? আমি তো এখন কবি, বুঝতে পারছেন কি বলছি? তাহলে আমরা যারা কবি গান গাই, বাউল গান গাই, কীর্তন গান গাই, সংস্কৃতিকে রক্ষা করবার জন্য, তারা যেন হরিবাসরে গিয়ে কখনো কোনো রকম রাজনৈতিক কথা না বলে, তাহলে আমাদের সনাতন ধর্মের সংস্কৃতি যাবে রসাতলে। হরিবল, যে ইচ্ছে আমার বায়না করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে ধর্ম আমার সনাতন, আমি তার কথা তো বলবো সর্বক্ষণ, নাকি কি বলেন আপনারা, কি বলেন? তা বলবো না, তবে আমি মানব ধর্মের কথা সবসময় বলতে চেষ্টা করি। এক শক্তি ছাড়া কিছু নাই বাবা। যদি কেউ রেশারেশি করে সে ধার্মিক না, এটা আমি ভালোভাবে বুঝেছি ঠাকুর ভবা পাগলার কাছে থেকে দেখেছি। বোঝা মানে কি, দেখিয়ে দিয়েছে আমাকে, দেখ ধর্ম কারে কয়, কি আছে জগতে, এটা দেখে শুনে আসছি, এমনি না। সবাই মিলে আরেকবার বলুন, এই পর্যন্ত আমার ভাব ক্ষান্ত হয়ে গেল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো, জয় জয় প্রগতি সপ্তহ প্রীতি একবার হরি হরি বলো, গ্রামবাসী বৃন্দে একবার হরি হরি বলো, বিশ্বের মঙ্গলার্থে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল, জয় ভগবান।
হরি বল, হরি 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 বল।
হ্যালো, নমস্কার। আপনারা খুব সুন্দর সুন্দর জবাব শুনলেন, তবে কি বলবো আপনাদের কাছে, আমার কিন্তু জ্বলিয়ে গেছে। হাসেন, আমার দুঃখের জ্বালায় কাশও আসে না। আজকে কৃষ্ণ প্রেম, আরে কপাল রে, হা হা হা, এই কৃষ্ণ প্রেমটাই ব্যভিচার। কি খারাপ কইছি? আমার মায়ের প্রেম, আহা, এর মধ্যে কোনো কলঙ্ক নাই, কোনো লজ্জা নাই, ঘৃণা নাই, ভারী একটা কায়দা। মা, যে মা নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মন শান্ত হয়ে যায় নাকি? বসেন, আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আবার কখন অসীমবাবু আসবেন, আর মনে মনে ভাবছেন এ শালা আবার আসলো কেন, বেশিক্ষণ জ্বালাবো না, তবে যতক্ষণ থাকবো ডোজ দেব, অসুবিধে নাই। হ্যাঁ বিয়াই,
যার বাগানে গাঁথা ফুল মালা গলেতে যার বাগানের গাঁথা ফুল মালা পরাবো গলেতে যার বাগানে।
যেভাবে প্রশ্ন করে গিয়েছিলাম প্রথমবারে, মীরা এসে ধরে ধরে তার দিয়েছে সমাধান। তার জবাব শুনে পূর্ণ শান্তি পেয়েছি মনে, তার মধ্যেও ঘটাতে হবে ব্যবধান। প্রথম প্রশ্ন করেছিলাম তাই মীরা তোমার কাছে জানতে চাই, প্রণাম দিলে না কেন মা কালিকার পায়? মীরা এসে বলে তাই পরিষ্কার শুনতে পাই, তোমরা পাঠা বলি প্রথা পেলে কোন জায়গায়? বলে নাই পাঠা বলি দাও বলে প্রণাম দেই নাই মায়ের চরণ তলে, এই কথা সভাস্থলে বোঝাইয়ে যায়।
কিন্তু আমি একটা কথা বলি, যদি তুমি এত পাঠা দরদি হলে কিসের দায়? হ্যাঁ? চিন্তা করে দেখলে সবই আমি বলতে পারি খুবই, ওই পাঠার জন্ম তো মোটেই ভালো নয়। পাঠার জন্ম কোথায়? বসে শুনুন বিজ্ঞ নারী নরে, যে পাঠার জন্ম মাতৃগর্ভাধারে, প্রসব হওয়ার পরে ওই মায়ের উপরে অত্যাচার চালাতে দ্বিধা বোধ করে না মহাশয়, সেই পাঠা বলি দিলে আমি বলি সভাস্থলে, এতে কি দোষ পড়ে গায়? পাঠার গুণ, যে মায়ের থেকে প্রসব হলো সেই মায়ের উপর অত্যাচার করতে গেল, এই পাঠা বলি দেওয়া ভালো ভালো ভালো। কি খারাপ কইছে আপনি কোন? তাই জন্যে উনার স্বামীর উপর মোটেই দরদ নাই। ওরে আমার ভাই, উনার দরদ কার পর? পাঠা, পাঠা বলি দিলে কেন? আমি বলি তোমার ধারে তুমি আমার সঙ্গে মীমাংসায় বসতে পারলে পারতে পারে কি পারতে না? কত ধরনের ঘটনা ঘটে যায়, যায় না? আমি বলি সভা তটে কত ধরনের ঘটনা ঘটে। দেখুন, পাড়ায় পাড়ায় যখন অশান্তি হয় তখন মেম্বারের কাছে যায়, তিনিও যখন সেইটা মিটাতে পারে না, অন্তরে করুন বিবেচনা, প্রধান সাহেবের কাছে যায়। কি তারপরেও যদি উনি না পারে এমএলএ সাহেবের কাছে যায়। যখন এমএলএ সাহেবের কাছে যায়, ওরই কপাল যে এমএলএ সাহেব বলেছে মিটিয়ে ফেলেন নাকি? কি বলবো আপনাদের কাছে, মিটানোর ইচ্ছা থাকলে মিটানোর অনেক কায়দা আছে, তা না আসলে দাঁড়িয়ে বলি সবার তাই উনার সংসার মোটে করার ইচ্ছে নাই। কিছু কিছু মেয়ে ছেলে আছে না, মানে তারা মানসিক জাত না, আপনারা কেউ রাগ করবেন না, এ আমার মীরা। কিছু কিছু মেয়ে আছে এরকম, এরা সংসার করার পাত্রী, লজ্জায় হাসি আসে। ভাবধারা কি? ডেকে বললাম তাই যে কালাকালী শ্রেষ্ঠকে আমি শুনতে চাই। বলে আমার কৃষ্ণর উপরে কেউ নাই। বাহ চমৎকার মীরা। আমি বলি সবা পাশে যুগে যুগে ভগবান আসে, ভাবাবেশে মাতৃপূজা দেয়। কুরুক্ষেত্র যুদ্ধের আগে আমি বলি সবার পূর্ব ভাগে কৃষ্ণ অর্জুনের কাছে ডেকে কয়, যুদ্ধে যদি জয়ী হতে চাও কথা নাও, আগে শক্তি পূজা দাও এ সময়। অর্জুন ডেকে বলে কৃষ্ণের ধারে বলতে পারো আমার ধারে শক্তি পূজা কি হবে কি করিয়ে সেই যুক্তি দাও আমায়। যিনি কৃষ্ণ নটবরে বসে শুনুন নারী নরে বালু নিয়ে করে মাতৃমূর্তি করিল স্থাপন। তখন অর্জুন আর কৃষ্ণ মায়ের সকাশে বসে বসে নয়ন জলে ভেসে ভেসে পুজিল মায়ের রাতুল চরণ। এমনি ভাবে মায়ের রাতুল চরণ পুজল, প্রেমানন্দে মা কালী প্রীতে বদন ভরে একবার হরি বলো।
তখন মা এসে দেখা দিল, যা কি বলিস, কি জন্যে পূজা দিলি আমার ভাই? বলে মা কি বলবো, তোমার ঠাই যুদ্ধে জয়ী হতে চাই, সেই শুভ আশীর্বাদ দাও আমার মাথায়। বলে দা, তোদের হবে জয় জয় জয়। তাহলে এমনি ভাবে কিন্তু শক্তি পূজা করে, বসে শুনুন নারী নরে। আবার রামচন্দ্র দুর্গা পূজা করেছিল, আছে রামায়ণের পাতায়, কি আছে না? যখন রাম রাবণের যুদ্ধ বাঁধে, আমি বলি সবার সান্নিধ্যে, যখন রাবণের মৃত্যুবান মারে, কই চুরি করে আনার পরে মৃত্যুবান মারে, সেই বান চলেছিল। আমি বলি সভা চলো। বিভীষণ ডেকে বলল, ওই বানে শক্তি ভর নাই, শক্তি পূজা দেওয়া চাই। শক্তি পূজা দিলে পরে তখন শক্তি যখন ওই বানের উপরে ভর করতে পারে, তখন ওই বান চলবে মহাশয়। কি হয় নাই? কি এখন তো মাথা ঝুলোচ্ছেন, তা তখন তো কিছু করেন না। হ্যাঁ, তাহলে যুগে যুগে যত ভগবান আসে, আমি বলি সবা পাশে এমনি ভাবে কিন্তু মাতৃ পূজা দেয়। অসুররা যখন দেবতাদের উপর আক্রমণ করে, বসে শুনুন নারী নরে কি করে, মা তুমি রক্ষা করো। যতবার দেবতারা বিপদে পড়েছে আমার মা রক্ষা করেছে, মিথ্যা নয় মোর বচন। কি যতবার, তখন মা ছাড়া কোনো গতি নাই, মা রক্ষা করো রক্ষা করো। আর রক্ষা করার বেলায় কেডা? মা। বড় কেডা? কৃষ্ণ। কে কয়? মীরাবাই। লজ্জায় মরে যায়, বুঝলে? বড়। বসে শুনুন জ্ঞানী জনে, রাধা কৃষ্ণ দুইজনে একদিন নিকুঞ্জ বনে যায়। নিকুঞ্জ বনে যখন গেল আয়ান তখন ঠিক পেল অমনি গদা নিয়ে ধায়। আয়ান চিন্তা করে অন্তরে, বনের মধ্যে পেলে দুটোরে, উচিত শিক্ষা দেব সেই জায়গায়। আয়ান চলছে রাগে রাগে, আমি বলি সবার পুরো ভাগে। ওই দৃশ্য যখন রাধা রানী দেখতে পায়, রাধা তখন ডেকে বলে, তাই আর বাঁচার কায়দা নাই, বাঁচাও হে তুমি কৃষ্ণ দয়াময়। ওই যান যিনি গদা নিয়ে তেড়ে আসছে তিনি, এখন তো বাঁচা হবে ভীষণ দায়। যিনি কৃষ্ণ নটবরে বসে শুনুন নারী নরে, কি করলো সেই জায়গায়? মাকে তখন স্মরণ করে, বসে স্মরণ বসে শুনুন নারী নরে, মা কি করলো সেই জায়গায়? খড্গ ধরি দাঁড়ালো সেই জায়গায়। আয়ান এসে দেখতে পায় কালিকা মূর্তি দেখা যায়, মা মা বলে চরণে টান টান হয়ে গড়াগড়ি খায়। এমনি ভাবে কালিকা মূর্তি ধরলো, কৃষ্ণ তখন বেঁচে গেল। প্রেমানন্দে কালে প্রীতে বদন ভরে হরি বলো। এই জন্য মায়ের উপর কেউ নাই বিশ্ব বসুধায়।
কেন সেদিন ফেস বদলাইছিলে কেন? সেদিন কৃষ্ণ যদি ফেস না বদলাতো, আয়নের গদার বাড়িতে মাথা সাড়ি ভাঙিয়ে সাতু সাতু হয়ে যেত। কি কথা মিথ্যে নাকি? রক্ষা করবে কে? আমার মা। বড় কে? কৃষ্ণ। কে কয়? মীরাবাই বলে। আচ্ছা, তারপরে আমি বললাম কি যে তুমি আমায় ছেড়ে যাবা কেন মধুর বৃন্দাবন? বলে তুমি কামান দাগলে কেন? কেন কামান দাগছি তা কি হয়েছে এ বোঝো না? সতী নারী যারা চরাচরে, তারা স্বামীর হাতে পুড়ে মরা সৌভাগ্য মনে করে। প্রমাণ নিয়ে যান। ওই যে ছিল দুর্জয় রাবণ, সীতাকে করলো হরণ, তাই না? নিয়ে গেল বনালয়। রাম রাবণের যুদ্ধ হলো, আমি বলি সভাতল সীতাকে উদ্ধার করে নিয়ে এলো যোদ্ধায়। প্রজাগণ যারা যারা তাদের দেখি উল্টো চিন্তাধারা, কলঙ্ক দেয় সীতার গায়ে। সেই কলঙ্ক মোচন করবার তরে বসে শুনুন নারী নরে, তখন ব্রহ্মাকে স্মরণ করে বলে অগ্নি পরীক্ষা দিতে হবে সময়। ব্রহ্মাকে যখন স্মরণ করলো, এদিকে সীতা জানালো।